ক্যাপাসিটারগুলো লাগাইছে দেখতে পাচ্ছেন আপনারা কস্টিপ দিয়ে এবং হলো গ্লুগামের আঠা দিয়ে, দেখতে পাচ্ছেন কস্টিপ দিয়ে এবং হলো এখানে দেখেন গ্লুগামের আঠা দিয়ে লাগাই দিছে একদম দেখেন। আর এখানে দেখতে পাচ্ছেন সার্কিটটা লাগাইছে হলো বাংলা, একদম বাংলা সার্কিট লাগাইছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আপনারা বডি দিছে হলো ডেউটিন বডি, একদম ডেউটিন বডি। আসলে এটা কাস্টমারকে আমি দোষী না, কারণ হচ্ছে কাস্টমার কিন্তু বিশ্বাস করে, কাস্টমার দোকানদারের প্রতি বিশ্বাস করে কিন্তু মালগুলা কিনে। এখানে আপনারা এই আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে যে সার্কিটটা লাগানো হয়েছে 5 ভলিউমের চায়না সার্কিটের জায়গায় লাগাইছে বাংলা সার্কিট। আমরা কিন্তু এই ধরনের সার্কিট লাগাই, আর তারা লাগাইছে দেখতে পাচ্ছেন বাংলা সার্কিট, 50 টাকা দামের সার্কিট লাগাইয়া 500, 600, 700, 800 টাকা ওনারা সেভ করছে। আর দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার লাগাইছে এখানে, এটাও কিন্তু সুপার গ্লু দিয়ে লাগাইছে একদম দেখতে পাচ্ছেন। আর ফ্যানগুলো তো একদম 14 নম্বর ফ্যান লাগাইছে, সার্কিটটা লাগাই দিছে পুরাতন সার্কিট, দেখতে পাচ্ছেন জং পড়ে রয়েছে সার্কিটটা, একদম পুরাতন সার্কিট লাগাইছে। ট্রানজিস্টারগুলো লাগাইছে এক একটা এক কোটের মাল লাগাইছে, একদম বাজে মাল আর কি। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু আমি পুনরায় কিন্তু আবার নতুনের মতন কাজ করবো। আমি এখানে এই সার্কিট ফালাই দিয়ে আমরা এখানে পিসিবি সার্কিট লাগাবো, এই ট্রানজিস্টার সার্কিট ফালাই দিব এবং ট্রানজিস্টারগুলো আমরা নতুন ট্রানজিস্টার লাগাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটাও কিন্তু চেঞ্জ করবো, কারণ ট্রান্সফরমার হলো দুই তারে করে দিচ্ছে, তো এটা একদম বাজে মাল করে দিচ্ছে, আমরা ট্রান্সফরমারটাও চেঞ্জ করবো। এখানে যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ক্যাপাসিটার চেঞ্জ করবো, 4টে ক্যাপাসিটার লাগাবো সুন্দরভাবে এবং এখানে সার্কিট চেঞ্জ করবো, পিসিবি বুট লাগাবো, আমাদের মতন করে আমরা কাজ করব। আর যারা দূরে থেকে আসতে চান আলিম সাউন্ড সিস্টেমে চলে আসবেন, যে কোনো এমপ্লিফায়ার আপনারা বসে থেকে বানায় নিয়ে যাবেন এবং যে কোনো এমপ্লিফায়ার আপনারা সার্ভিস করে নিয়ে যাবেন বসে থেকে। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, আমি ওই ভাইয়ের সাথে কথা বলছি, এই ভাই আসছে শরীয়তপুর থেকে, এই ভাই দুইটা আসছে। তো ওনারা কিন্তু পুরাটাই কিন্তু ধরা খাইছে, পুরোটাই কিন্তু ধরা খাইছে। আর ওনারা কিনছে কতদিন ধরে? ভাই আপনি কতদিন আগে কিনছেন এটা?
ঈদের 6 দিন আগে।
ঈদের 6 দিন আগে কিনছেন?
জি।
কয়দিন চালাইছেন?
ঈদের আমি আপনার যা ওই দিন হলো 4 দিন হবে চালাইছি। আরে হ্যাঁ, ঈদের 2 দিন চালাবো।
আর এটা তো আপনি পুরাটাই লস খাইছে, তো আমাদের কাছ থেকে কিনেন নাই কেন? আপনি ওইখান থেকে কিনছেন কেন?
ভাই আপনার ভিডিও দেখছি, তারপরে ভিডিও দেখার পরে তারপরে শুনলাম, সবার থেকে শুনলাম ভালো মাল দেন আপনি, এই জন্যে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো
আমি আপনার ভিডিও আগে দেখি নাই তো, এই জন্য।
ঠিক আছে। তো এই ভাই দেখতে পাচ্ছেন ওরা দুই ভাই একসাথে আসছে দুইজন। আর এই ভাইয়ের সেট হচ্ছে এটা এবং এই ভাইয়ের সেট হচ্ছে এটা। তো আমরা কিন্তু সুন্দরভাবে আমাদের মতন করে কাজ করব, কারণ সবারই কষ্টের টাকা, তাদের কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে কিনছে। ওনার কিন্তু দেখা যাচ্ছে মানুষের কিন্তু একটা শখ আহ্লাদ থাকে যে মানুষ বেঁচে থাকে, মানুষের একটা আশা থাকে, ভরসা থাকে, বা দেখা যায় গান বাজনা করলে মনটা ভালো থাকে, যে কারণে দেখা যাচ্ছে মানুষ কিন্তু কাজ শেষে কর্ম শেষে কিন্তু একটু গান বাজনা করে। তো দেখা যাচ্ছে ওরা যে মালটা নিছে আসলে পুরাটাই ওরা লস খাইছে। আর এটা নিচে হলো ওরা ঢাকা থেকে নিছে, আমি নাম বলতেছি না, ঢাকা থেকে নিছে, আপনারা বললে সবাই চিনবেন, এক নামে চিনবেন, ইউটিউবে ওনাদের ভিডিও আছে, এক নামে চিনবেন, আমি নাম বলতেছি না। আর হচ্ছে আমি দোকানদারকে উদ্দেশ্যে বলি যে ভাই, আপনারা টাকা বেশি নেন কিন্তু মালগুলা ভালো দেন। এই যে এইরকম করে মানুষের কষ্টের টাকার মধ্যে যদি আপনারা একটা মাল বেটারা 7-8 হাজার টাকা, 9,000, 10,000 টাকা পড়ে যায় একটা মাল, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যে মালগুলা যে আপনারা বেচেন ওনাদের কাছে, অবশ্যই মনে করবেন যে আপনি একটা মাল যদি অন্য জায়গাতে কিনে যেই ধরা খাবেন, শুধু দোকানদার কেন, দোকানদার হওয়ার আগে আগে কাস্টমার কিন্তু হতে হবে। যে আপনার কাস্টমার জায়গায় যদি আপনি একটা দোকানদার যদি থাকতেন, সেক্ষেত্রে তো আপনি সেই কষ্টটা পাইতেন। যারা কিনছে তারা তো অবশ্যই যে কষ্টের টাকা, যাদের ইনকাম আছে তাদের কাছে 2, 4, 500, 5,000, 10,000 টাকা কোনো টাকা না। আর যাদের ইনকাম নাই তাদের কাছে 1 টাকা লাখ টাকা সমান, এটা মনে রাখতে হবে। তো আসলেও যারা মালগুলা কিনেন আমি তাদেরকে বলবো, সবারই কষ্টের টাকা, আমরা যারা মাল বানাই, আমরা যারা মাল বিক্রি করি, সবারই কষ্টের টাকা। তো কষ্টের টাকা দিয়ে অবশ্যই আপনারা ভালো জিনিস কিনবেন এবং যারা দোকানদার আছেন অবশ্যই দয়া করে ওনাদের ভালো জিনিস দিবেন। আপনার কাছে না থাকলে আপনি ওনাদেরকে পরামর্শ দিবেন যে ভাই আমার কাছে নাই বা অমুক জায়গায় থেকে নেন, ভালো জিনিস নেন, আপনার ওনাদেরকে বলবেন। এবং আপনি যদি রেডি করা না থাকে অবশ্যই সময় নিয়ে রেডি করবেন, আর কাস্টমারকে কখনো ঠকাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনারা যারা এমপ্লিফায়ার বা আইপিএস বানাতে চাচ্ছেন আমাদের কাছে আসবেন, এসে বসে থেকে মাল বানায় নিতে পারবেন। এবং যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা না। আপনি যদি লাখ টাকাও যদি আমাদের অ্যাডভান্স করেন, ইনশাল্লাহ একটি টাকাও আপনাদের কোনো 19-20 হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।